হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি চলে এলাম আবার একটা নতুন রবীন্দ্রসঙ্গীত গান করব, নববর্ষের গান, Aloker Ei Jhornadharay ধুইয়ে দাও। Aloker Ei Jhornadharay ধুইয়ে দাও, এই গানটা আমি করব। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে আর দেখবে, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, চলে এসে এবার গানটা শুরু করা যাক। Aloker Ei Jhornadharay ধুইয়ে দাও, আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। Aloker Ei Jhornadharay ধুইয়ে দাও, আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। Aloker Ei Jhornadharay ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে। এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। Aloker Ei Jhornadharay ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান। আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান। তারে আনন্দের এই জাগরণে ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। Aloker Ei Jhornadharay ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে-রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও। Aloker Ei Jhornadharay ধুইয়ে দাও।